হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগ্গুনর, কেন আছন? আঁর আফারা ভাইয়েরা, আশা গরি বেগ্গুন ভালা আছন। আঁই অনরার জান্নাত আফা আবার আইগিয়ি গই উগ্গো গুরুমিক্কা ব্লগ ভিডিও। আশা গরি ভিডিও অনরাত্তুন ভালা লাগিবো। তো চলন শুরু করা যাক। তো এই তো দেইখতা লাইগ্গন হালি আঁরা এডে অনেক ঘুরাঘুরি গরি, ঘুরাঘুরি গরনর ফর অলদি আঁরা বানি অলদি, হালা বানি অলদি বই থাইক্কি, আর বানি হদ্দে আঁরে কিছু ছবি তুলি দও। তো ছবি তুলি দিয়ে আঁরা অলদে এহন বাসাত আইগিয়ি গই। আঁর বোনরে ডাকতে দেহে। তো বাসাত আইয়েরে অলদি আঁর বানির লগে দুষ্টামি গরি, আর আঁই অলদি এই ফাঁকে এক্কানা গরি আঁই আর ছবি তুলি, এই আর কি এক্কিনি গরি। তিয়াইয়ে এদ্দুরর মধ্যে হাদি চাই, আঁই এক্কানা গরি অলদি ছবি তুলি। এডে ঘর দুয়ার অলদি অনেক বেশি অলদি আর কি এলোমেলো। তো যাই হোক, আর এই তো আঁরা অলদে এহন অলদে জাম্বুরা হাইয়ুম, মানে হন্নাল হাইয়ুম। তো হন্নাল ইবা অলদে অনেক বেশি পুষ্টি পুষ্টি আছিল, একবারে বাতি। ও দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আঁরা অলদে হন্নাল ইবা এহন হাইয়ুম, চাটনি হাইয়ুম না ইয়া হাইয়ুম হই ন ফারি। আঁরা এডে হাম গরির, আর হাম গরনর ফাঁকে ফাঁকে অলদে আঁর বইনে হদ্দে আফা ইবা গিয়া গরো, এদ্দুরর মধ্যে আঁরা হন্নাল হাই। তো যাই হোক, এডে হাম হরস অনেক বেশি গরির, আর অলদে গিয়া কি হয় দিবো, নারি শাক। এদিন আঁর বোনর লগে আঁরা গিয়ে নিচে গিয়ে এদ্দুর নারি শাক দেখি, আঁর বোনরে হদ্দে নারি শাক ল, নারি শাক খাইতে মনে হর। তো এদ্দুরর মধ্যে আঁরা যেহেতু চিটাঙ্গা মানুষ, চিটাঙ্গা মানুষ অল নারি শাক দিয়ে অলদি, গিয়া ফেলন বিচি দিয়ে অলদি নারি শাক খায়। তো এই তো ফেলন বিচি আঁর বোনত্তুন আছিল, তো আঁর বোনে অলদে এহন ফেলন বিচি উন অলদে এক্কানা গরি গিয়া গরি ফেলাইবো, উন এক্কিনি গরি অলদে, মানে আলগা আলগা গরি অলদে ইনরে হরাই ফেলাইবো, মানে বেশি ন হরাইবো, অল্প আছে হরাইবো আর কি। তো ইনরে অলদে চুলাত দিয়ে, চুলাত দিয়ে অলদে ইনরে লাড়ে সারে। তো ইনরে লাড়ি সারিয়েরে অলদে ইন যহন এক্কানা ফুড়ি উড়িবো, এদ্দুরর মধ্যে অলদে এগিনরে অলদে ঢালি ফেলাইবো। তো এই হারা হারা নারি শাক ইয়া ফেলন বিচি চিনন অবশ্যই কমেন্ট গরি জানাবেন। তো উনরে চুরাইয়েরে অলদে, উনরে অলদে এহন ভিজাত দি। এই তো দেইখতা লাইগ্গন, এই হলো আঁরার অলদে ইয়া। তাই এদ্দুরর মধ্যে এগিনরে অলদে এহন ভিজাত দিবো। তো ভিজাত দিয়ে আর অলদে আঁই এন্দে বই বই অলদে নারি শাক কুড়ির। হদ্দিন এই ফাঁকত নিজে অলদে হন্নাল হার আর হানার জিনিস আর কি হাম গরির। তো নারি শাক এগিন কুড়ি লইয়ে এদ্দুরর মধ্যে আঁর বইনে আবার হদ্দে আঁই বেট বাইয়ুন পছন্দ গরি দে, এদ্দুর আঁর বইনে হদ্দে আফা বেট বাইয়ুনর চাটনি হা যাক কি হঅ। এন্দি হা যাক মানি আগদি অলদে চাটনি গর। তারফরে হতা। এদ্দুরর মধ্যে অলদে বেট বাইয়ুনর চাটনি এগিন অলদে আঁই গরির আর কি। তো বেট বাইয়ুন ইন অলদে টাইল্লি টালিয়েরে অলদে এহন হোঁচড়ির, হোঁচড়া ফরিবো এরকম গরিয়েরে। তাই এদ্দুর নিজে ইন্দি চাটনি গরিগম। ও আজি অলদে স্পেশাল স্পেশাল হানা। গরু বিরিয়ানি ন লাই, অনর অলদে এইল্লা স্পেশাল হানা ইন ফেলি আর তার কিছু ন লাই, বুইজ্জন না? তাই এদ্দুরর মধ্যে অলদে এই তো এই বেট বাইয়ুন এগিনরে আঁই অলদে গম গরি অলদে ইয়া গরির। তো আঁই এক হাতে মোবাইল ধরগি, আর এক হাতে অলদে ভিডিও গরির। এ হাতল্লাই আঁর ভিডিও এগিন লড়াচড়া। তো অনরা কিছু মনে ন গরিবান, কি আর গরার, হামর ফাঁকে ফাঁকে অনরা কি গরি ন গরি অনরার লগে শেয়ার গরির, এই আর কি।
তই বন্ধু অল হনে হত্তুন বই আঁর ভিডিও চান অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর যারা যারা চ্যানেল নতুন, যারা যারা চ্যানেল এহনো সাবস্ক্রাইব ন গরন, প্লিজ আঁর চ্যানেল সাবস্ক্রাইব গরিবেন, পাশে থাকা বেল আইকন অন গরি দিবেন। এতে গরি যেত্তে ভিডিও ছাড়িম মোয়ারে মোয়ারে অনরার হাছে নোটিফিকেশন যাইবো। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব গরিবেন, তারারে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ফেসবুকত্তুন চন, আর তারা তারা প্লিজ আঁর পেজরে এক্কান লাইক আর ফলো দি দিবেন। তই এই তো এডে দেখতে লাইগ্গন বিচি এগুন অলদি জেদ্দি ফেলাইয়ে, এডে এক্কানা হলুদর গুঁড়ি দিবো, এক্কানা গরি নুন দিবো, এক্কানা গরি মরিচর গুঁড়ি দিবো। আর এগিন দিয়েরে অলদি এক্কানা গরি এগিন গটগড়াই গটগড়াই ইজাই ফেলাইবো। আর এগিন বিচি এগিন ফুড়া ফরিবো। তই আর যারা চিটাইঙ্গা তারা তো অবশ্যই জানে নারি শাক কেনগরি রাঁধে। তই আঁর ডিস্ট্রিক্টর যারা আছে তারা অলদে নারি শাকরে বলে ভাজি ভাজি ফেলায়। তই আঁরা অলদে বাইজ্জা বাইজ্জা ন হাই। তই চিটাইঙ্গা মানুষ অল হানার ডইল্যা, অনরার হানার ডইল্যা। কিন্তু আঁরাত্তুন এগিনরে হরমা বিরানি ন লাগে, বুইজ্জন না? তো এই তো নারি শাক এগিনর চেয়ারা অনেক বেশি সুন্দর, ইন গুরি গুরি আছিল। তো এদ্দুরর মধ্যে অলদে কেন গরি এগিনরে অলদে ধুই ধুই ফানি ঝরা দি, আরে তার বনে আর এক্কানা গরি গরু গোস্ত বাইর গরি। গরু গোস্ত ফাড়ি হাইয়া ফাড়ি অলদে হম, হেতাল্লা এক্কানা গরি অলদে এই তারা দুলাভাইয়ল্লাই অলদে এই গরু গোস্ত বাইর গরি। তো এগিনরে দে আঁর বইনে আবার হলুদ দিয়েরে অলদে গরম ফানি দি ইজাই ফেলাই। তো যাই হোক, এডে অলদে এই তো দেখতে লাইগ্গন, এডে অলদে গিয়া আমড়া গোটা দিয়েরে অলদে দি আবার মাছ রাইন্দি। হামা ইতি ফাগ এনে তো ইতি মানে অসুস্থ, আর আঁই ইন্দে হাম গত্তে গত্তে ইতি দি বউত কিছু গরি ফেলি। তো আঁর বইনে অলদে ইন্দে নারি শাক ধর। আঁই অলদে এক্কানা গরি ভিডিও গরি। তো বউত কে অলদে হন্ডিল্লা গরি নারি শাক দি ন জানা। তো অনরাল্লাই অলদে এই ভিডিও দেইক্কন না, নারি শাক ইনরে বসকাই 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 অলদে ধুই ফেলাইবে। বালু তাইলে নিচেদি ফরি যাইবো গই। তারফরে এই তো ইনরে অলদে ফানি যেত্তম দি। তারফর ও মা, আঁর বইনে দে এদ্দি গুস্ত হসার। মানে আঁই ইন্দি কুড়া হাড়াত ব্যস্ত, আর ইতি রাঁধাত ব্যস্ত। তো যাই হোক, এদ্দুরর মধ্যে অলদে গরু গোস্ত এগিনরে একবারে হসাই হসাই ফেলার। এদ্দুরর মধ্যে হাদে হন্ডিল্লা রাঁধিবি, আঁত্তু ফুছার লইল। তারফরে এদ্দুরর মধ্যে কেন গরি ইতি হদ্দে আফা, এইল্লা হসা হসা গরি, হাদে আচ্ছা সমস্যা নাই গর। তারফরে এই তো এগিনরে মানে হসাইয়ে, তো এই দেখতে লাইগ্গন, এই হলো গরু গোস্ত চেয়ারা। আর অলদে এই তো ওমা, ফেলন বিচি গটগড়া গটগড়া ইজি যার গই। তো এহন অলদে এর ভিতরে দিবো দেখি এই নারি শাক, নারি শাক দেইক্কো না, নারি শাকরে কেনগরি রাঁধে। যারা উত্তরবঙ্গর আছন, অনরা চাইলন, আঁরা চিটাইঙ্গা অলে কেনগরি নারি শাক খাই। দেখো না, আঁরাত্তুন যিন হইলে মজা লাগে হইতারা না, আর অনরা হন্দে ভাজি ভাজি এরে ফনা ফনা গরি ফেলন। আর অনরা যিবা নারি শাক হন, ইবা অলদে আঁরা ন হাই। তো এই তো দেখতে লাইগ্গন, এদ্দুরর মধ্যে অলদে নারি শাক এগিন দিলাম, দিয়েরে অলদে এহন এক্কানা গরি লাড়ি চাড়ি দেওন ফরিবো। তো লাড়ি চাড়ি দিলে কি অইবো? এগিন গটগটাই গটগটাই ইঁচ অইবো। ও মা, আঁর বইনে দে এর ফিঁয়াজ উদ্দো লই ন দের কুচি কুচি গরিয়েরে। মানে এক্কানা গরিয়েরে হাড়ি দি দে আর কি হুঁশবু অইবার লাই। তো এই নারি শাক যদি এক্কানা গম গরি মজা অয়, তইলে অনে আর কিচ্ছু ন ধরিবেন। এই তো আঁর বইনে দে দি এহন এক্কান গিয়া লইয়ে। ইয়ান লইয়েরে অলদে ইক্কাত্তুন ইক্কা, ইক্কাত্তুন ইক্কা, ইনরে লাড়ি চাড়ি দে। নারি শাকর চেহারা ইন এহন ওই হলুদ দিয়ে দে হেতাল্লাই ফেসিয়াল গরি গিয়ে ফানি। তো যাই হোক, এহন ইনরে অলদে লাড়ি চাড়ি দিবা, দিবা দে, এনা দুই এক গটগটা অইলে মাত্র এগিন লামাই ফেলাইত ফারিবা। ওহ, আজিয়া হানা সেই জমা জমিবো। বুঝিত ফারিগন? বইন তাহন মানে কি হইয়ুম, ভাগ্যর ব্যাপার আসলে। বইনে কি পছন্দ গরে ন গরে বেগিন মানে কি হইয়ুম। এই আর কি, তো এদ্দুর শাক ইন চাইদে ওমা, ইক্কাত্তুন ইক্কা ফিরতে ফিরতে সাইদে শাক ইন গিয়ে অই, মানে আর এক্কানা গরি অইলেও। তারপর অলদে ওমা, ইন্দি আবার আঁর বইনে অলদে ফিঁয়াজ উদ্দো মরিচ আনি দিয়ে। তো অলদে আঁই এহন বেট বাইয়ন ইন অলদে চাটনি গরিগুম। তো বেট বাইয়ন ইন অলদে চাটনি গরিগুম। হ্যাঁ, বাজি রে বাজি, আঁই সব সময় চাই দি মরিচ ইন আঁই ন হসালিবার লাই। ঘরর মধ্যে দে দি, আঁই ন হসাইল্লাম, ন হসাইল্লাম। এহন জামাইয়ে হইবো দে তুই হসাল, তোর আত জ্বলিবো। আঁই দে বাজি আঁই ন হসাইল্লাম, আঁর বাফর দিন্নে, আঁরে ফস্স না, আর কে ন ফস। কি হইয়ুম, মাঝে মধ্যে গোস্সা উঠিলে লই দে। আমা বইনর এডে গিয়ে ফালা ফরি গিয়ে দে আর তা যাক, আঁর বইনর তো হষ্ট ন ফান, আঁর বইন অসুস্থ না, অন্তত শয়তানি দুষ্টামি গরি দিল। আর এর ভিতরে দি ফেলাইবা দে অলদে ওরগর তেল। ওরে বাবা, ওরগর তেল ইন্দি যখন হচড়িবে, ও সে লেভেলর যদি তেল গম অয়, ওরে সে লেভেলর উগ্গো ঝাঁঝ বাইরিবো। এহন অলদে ইনরে বেরে মানে কি হই, ময়দা মলা ফান মলি ফেলান ফরিবো। মানে উয়ারও যদি গরম গরম ভাত থাহে, আরো হতা আছে না? তই দেইক্কন না, আজিয়া অলদে জমজমাট হানা চলিবো দে। আসলে খুব ভালা লাগে। অমা, এইল্লা গরি যদি এক্কানা, অমা বইনর জামাই আইস্যে দে হত তরতিব গরের। আঁদে ফরাইয়ার ফোয়ারে কিল্লা হাবা ফরিগিয়ে দে এনগরি এর। অমা আরে দে দে আবার অলদর দিকে দিয়ে দেইক্কো না। হুঁশবু অইবার লাই। আঁদে বাপ রে বাবা, ফরাইয়ার ফোয়ারে কিল্লা হাবা দে, বইনরে হাবা। অনে কোনো ফরাইয়ার ফোয়ারে হাবাই লাভ পান কি? হয়তো তোঁয়ারে হাবা ন ফরের, ফরাইয়ার ফোয়ারে হাবা ফরের দে। এই তো দেখতা লাইগ্গন, এই হলো বেট বাইয়নর চেয়ারা, দেখো হত সুন্দর অই গিয়ে গই। তো এই হলো বেট বাইয়নর রেসিপি বন্ধু অল। আর এই তো দেখতা লাইগ্গন, এডে আছে অলদে গরুর গোস্ত, কুরার গোস্ত, বেট বাইয়ন, মাছ, তারপরে আমড়া গোটা দি মাছ, তারপরে চাটনি, ওই নারি শাক, মানে মোট হতা বেগ্গিন আর কি। ও, এডের ভিতরে অলদর ফুলর চাটনি গরগি। তো অলদর ফুলর চাটনি বেক্কেনে কেনে মিস অই গিয়ে গই। যাই হোক, তারপরে এই তো দেখতা লাইগ্গন, ও এডের ভিতরে আর উগ্গো শাক ভাজি আছিল। তো এই শাক ভাজি এগিন অলদে বেগ্গুনর পছন্দ আছিল। এর ভিতরে কুরার গোস্ত দিয়ে অলদে আবার হচু রান্দিল আঁর বইনে। আমা এগিন অলদে আরো বেশি মজা অইয়্যিল। এই তো দেখতা লাইগ্গন।
দেখো না, এডে অইলদে বরহুড়ি ভাজি। হত রইলে হানা জেলাইন দি, তো এই হলো আইটেম, এডে মানে কি হইয়ুম, আইটেম অইলদে ফিরে গিয়ার বেগ্গুনে বেশি পছন্দ গরে দে হলুদর চাটনি, হলুদর ফুলর চাটনি, শাক, এই সেই, এগিন বেশি পছন্দ। ও, এর ভিতরে আবার ফলর তরহারি আছিল। এডে এক পার্টি আগে দে হেতে বগি গই তো। তো আঁরা অইলাম দে ফরর ফরবত আর কি, হেতে বসি। ওই আগে দে ফোয়া ছাড়ি দি ফেলাই। তো এই হলো অবস্থা। তারপর অইলদে ওমা, আঁরা এবার আস্তে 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 ঘর ধরির গই তাড়াতাড়ি। হাইর এক্কানা বই টই চা টা হাই, তারপর অইলদে আইজের গই, আঁর এক্কান হাজ আছিল, এ হেতাল্লাই আই যাগই ফরগি। বিশ্বাস গরন, এত হষ্ট লাইগ্যে বোনর বাসাত্তুন আসতে, মানে আসতে মনে ন হর, বোনরে ফেলাই, আঁর বড্ড অসুস্থ। তো যাই হোক, এদ্দুরর মধ্যে আঁত্তু এক্কান হাজ আছিল, আই যন ফরগি। তো বন্ধু অল, আঁর ভিডিও অনরাত্তুন কেমন লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁরে সাপোর্ট গরন, তারারে অসংখ্য ধন্যবাদ। তো এই আঁর ভিডিও অনরাত্তুন যদি এক্কানা গরি যদি আফার ভিডিও ভালা লাগে থাকে, তো আফারে অইলদে প্লিজ বেশি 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 গরি সাপোর্ট গরিবেন। আমা লাতিয়া দেখিদ্দি, ওরে আল্লাহ, মাঝে মধ্যে গাড়ি ঘোড়া জ্যাম, ও মা গো মা, মনগান চাদ্দে গাড়িত্তুন লামি যাইগই। এদিন আছিল দে গিয়ে অনর মিলাদুন্নবী মনে অয়। এই দিন, ওরে আল্লাহ রে আল্লাহ, যে অবস্থা হইবার মতো ন, হেতাল্লাই দুইরগা বাইর ন অই, দুইরগা যদি বাইর অইতাম, এরে রাস্তার অবস্থা অনেক খারাপ আছে। তো যাই হোক, আঁরা এহন যাইয়ুম বই, যাইতে যাইতে অনরার লগে আর কি শেয়ার গইল্লাম। তো এই বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন, আবার আই যাইয়ুম বই নতুন হনো ভিডিও লই। আর সে পর্যন্ত বেগ্গুনরে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।